মাত্র 8 মাসের মাথায় অনাস্থা প্রস্তাবের মুখে পড়লেন শালচাপড়া শিক্ষাখণ্ডের অধীন 701 পুরানাকো এলপি স্কুলের পরিচালন সমিতির সভাপতি মাতাবুদ্দিন বড়ভূইয়া ও উপসভানেত্রী হাসনা বেগম বড়ভূইয়া। উল্লেখ্য, সভাপতি ও উপসভানেত্রীর কার্যকালে স্কুলের শৈক্ষিক পরিবেশ তলানিতে ঠেকেছে। স্কুলে ছাত্রছাত্রীর পড়াশোনার পরিবেশ বিনষ্ট, মধ্যাহ্নভোজন সুচারুরূপে খাওয়ানো হচ্ছে না। এমনকি সভাপতি মাতাবুদ্দিন বড়ভূইয়া ও উপসভানেত্রী হাসনা বেগম বড়ভূইয়া স্কুলের শিক্ষক শিক্ষিকা ও এসএমসির সদস্য সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করে থাকেন। তারা দুজন রীতিমতো একনায়কতন্ত্র চালাচ্ছেন বলে অভিযোগ। এতে রীতিমতো সভাপতি ও উপসভানেত্রীর আচরণে বীতশ্রদ্ধ পরিচালন কমিটির সদস্য সদস্যরা। মঙ্গলবার পরিচালন সমিতির সাত সদস্য স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ পালের হাতে অনাস্থা প্রস্তাবের লিখিত অভিযোগ তুলে দিয়েছেন। তারা হলেন ময়নুল হক বড়ভূইয়া, সুপ্তা রানী দাস, মঙ্গলী দাস, নীলুফা বেগম মজুমদার, নাসির উদ্দিন মজুমদার, আরিফ উদ্দিন বড়ভূইয়া, মঈনুদ্দিন লস্কর। উল্লেখ্য, 2023 ইংরেজির 3ই অক্টোবর সাধারণ সভার মাধ্যমে 701 নম্বর পুরানাকো এলপি স্কুলের 17 সদস্য বিশিষ্ট পরিচালন সমিতি গঠিত হয়েছিল। সভাপতি ও উপসভানেত্রীর কাজকর্মে বীতশ্রদ্ধ হয়ে ইতিমধ্যে এক সদস্য শিহাবুদ্দিন বড়ভূইয়া কমিটি থেকে ইস্তফা দিয়েছিলেন। মঙ্গলবার আরেক সদস্যা রমজানা বেগম বড়ভূইয়া ইস্তফা দিয়েছেন। 17 সদস্য বিশিষ্ট পরিচালন সমিতির প্রধান শিক্ষক তথা সদস্য, সচিব ও শিক্ষক প্রতিনিধি কোনো ভোটাধিকার নেই। বাকি 15 সদস্যের মধ্যে দুইজনের ইস্তফা ও সাতজনের অনাস্থা প্রস্তাবে বিভাগীয় নিয়মে কি ব্যবস্থা নেওয়া হয় তা দেখার ব্যাপার। ব্যুরো রিপোর্ট, জনমত টিভি।
আমরা হলাম 701 নম্বর পুরানাকো এলপি স্কুলের সদস্য, পরিচালনা কমিটির সদস্য।
পরিচালনা কমিটির মেম্বার।
আমরা সদস্যবৃন্দ আমরা এখন উপস্থিত হয়েছি। আমরা দীর্ঘদিন ধরে আমরা এলপি স্কুলের এই যে প্রেসিডেন্টের ভাইস প্রেসিডেন্ট লইয়া কোনো অবস্থাতে স্কুলের যে পরিচালনা কাঠামো তৈরি করার মতো লিয়া চলা সম্ভব না। এবং আমাদের স্কুলের যে সরস্বতী পূজা লক্ষ্যে যে সাধারণত মিলিমিশিয়া যে পূজাটা হয়, সেই দিনও আমরা এসএমসি সভাপতি কই যে মুসলিমের আর ওইটা আর হিন্দু এর আগে পূজা করতা, এটা ওটা আমরা যে একটা বিভেদর সৃষ্টি করতাম, এটা তো আমরা তার বাধা দিয়ে সাম্প্রদায়িকতার সৃষ্টি থেকে দূরতে থাকার জন্য। এবং স্কুলে পড়াশোনা বলতে তো এমন কিছু নাই, প্রেসিডেন্টের কোনো রুলিং নাই, মিড ডে মিল কোনো খাবার নাই, এবং তাইন গিয়া তান একতরফা মতো তাইন তারা অবশ্যই চালাইতে, সেই হিসাবে আমরা জানাইছি সদস্য থাকার কোনো অবস্থা নাই। তাই আমরা বাধ্য হইয়া সদস্য সদস্য সাতজনে আমরা তারার উপর অনাস্থা আনলাম এবং দুইজনে অলরেডি তারার উপর রেজিগনেশন দিছে।